গাইস, একটু পরে আরাফ বলতেছে আমাকে উঠাইবো।
সো গাইস, আজকে আমরা যাচ্ছি হলো একটি অনেক ভয়ঙ্কর ভূতের ঘরে। আমরা এখন যাব হচ্ছে হলো চারজন, এবং ভিতরে আরো মানুষ আছে। এন্ড ওইটার ভিতরে যা ভয় লাগে গাইস, ওই যে এক ভয়ঙ্কর ভূতের বাড়ি, ওইটাতে এখন আমরা যাব।
ভিডিও করতেছে। ভাই বন্ধ নয়।
হ্যাঁ
এই রে ভূত ভাই, ভিডিও চালাও। ভূত কোথায়? আমরা তো ভূতের জন্য বসে আছি।
হ্যাঁ, ভয় লাগে তোমার? ভয় লাগে?
এই কি এর ভয় লাগে? এইসব কোনো ভয় ভয় পায়?
কান্না দিছে গাইস, ওই যে শেষ করছে। করছে না, করছে না গো, করছে।
হ্যাঁ, আমি জানি না।
তাহলে যারা যারা ভূত দেখবেন তারা টিকিট সংগ্রহ করবেন, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের ভূত চলে আসবে।
কি রে, এটা রিয়ান না? তুই আইলি কেমনে?
আর অল্প কিছু সময়ের ভিতরে আমাদের ভূত চলে আসবে।
কই কই আমি তো গাইস দেখি আজকে কি হয়, আমরা ভয় পাই নাকি হাসি।
চমৎকার দেখে ভূত চলে আসবে।
ওইখান থেকে জানি মনে আসবে।
ভূত থাকে বট গাছে, ভূত থাকে ভয়ঙ্কর জায়গায়। সেই ভূত যারা যারা দেখবে সরাসরি চলে আসেন আমাদের ভূতের বাড়ি, ভয়ঙ্কর এক ভূতের বাড়িতে।
আছে আছে আছে।
যারা যারা ভূত দেখবে অল্প কিছুক্ষণের ভিতরেই চলে আসুন আমাদের ভূত দেখতে।
অল্প কিছুক্ষণের মধ্যে ইয়ো ব্রো ইয়ো ইয়ো।
আচ্ছা রিয়ান, এদিকে এদিকে আয়। তুই তো এমনি ডরাস বেশি, তো তোর কি হইতে পারে? ওই যে লাইট কিন্তু বন্ধ হইতাছে। তুই আগে বললা না কি তোর কেমন লাগতেছে? এই যে রিয়ান,
ভূত ভূত ভয়ঙ্কর ভূত।
সমস্যা বাতি জ্বালাইলে না না
কে কোনা থাকিস না।
এই না, এই কোনায় ঠেকা যাবে না। এই কোনায় ঠেকো না।
কই এই এই এই।
কই কই
উজে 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 উজে।
কাপড় দিয়ে দিব বেটা। আমির ওই যে ওই যে ওই যে ও ভাই আই উজে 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 কাপড় দিয়ে দিব বেটা। উজে উজে আমির ওই যে ওই যে ওই যে ও ভাই I so guys, বিটতে যা হইতাছিল মানে দুইটা ভূত ছিল, মেরে যে বাবা ডরাইতাছিল।
Emotional damage.
ভিডিওটা পুরাই দেখছেন আপনারা। এই যে ভয়ঙ্কর হইছে বিটে
আল্লাহ গাছ, এখানে অনেক ভয় করতেছিল আমার।
গাইস, সেই লেভেল। কোনটা গাইস, আমরা একটু পরে ওইটা উঠবো। ইটা আসলে এটা আমরা ঘোরাঘুরি করতেছি নাকি বেডি? কোনটা জানি না, 50 টাকা হইব। এই এই চান্দুটা কান্তাছিল, কান্তাছিলি না তুই? চান্দু কান্তাছিল, পুরো ভিডিও করেছে।
বডি বিল্ডার, এই যে বডি বিল্ডার।
মজা হইছে। এই সবাই মিলে জোরে একটা বল, সিউ 3 2 1 সিউ। চলো কোন সাইড চলো ভাই, যদি পড়া যায় জানি না। এটাই
সো গাইস, এখন নাগরদোলা চালু করে দিছে।
ওই যে আরিয়ানে আরিয়ানে, এই মামা আরিয়ানে।
সো গাইস, আমাদের এখানে আমাদের সাবস্ক্রাইবার আছে গাইস, এখানে বলতে ওরা এখানে উঠবে গাইস, এখানে আরাফ আছে। আর একটু পরে আমরা বেশি বেশি করে কমেন্ট এবং লাইক আসবে, তখন আমরা সাইডে উঠবো। তারা আসতে দিলে পারবো, ভয় পেও না। এই যে গাইস, আমাদের চান্দুমি এখানে আছে।
আবার ভাই মায়া
গাইস, আপনাদের সুবিধাতে বলে দিচ্ছি আমি, আমার এখানে লোকেশনটা হলো লালবাগ কিল্লা মোড়ে সেন্টার।
কি দেখো আরিয়ানে মিয়া ম্যাডাম
এখানে বললেই আপনারা আসতে পারবেন। আর এখানে অনেক ধরনের রাইড আছে,
পুরান থানা।
নামটি জানি না, পুরান থানা বললি আপনাদেরকে দেখা দিবে। এখানে আমার গলাটা ভেঙে আছে।
এটা বেশি ভয়ঙ্কর না, বুঝছো?
হুম হুম
ভূতেরটা অনেক ভয়ঙ্কর। আরেকটা চান্দু তো কেঁদে দিস. ওই মিয়া, তোমার ইউটিউবের আইডির নাম আরাফ ব্লগ।
আমার ইউটিউব চ্যানেলের নাম আরাফ ব্লগ, আরাফ ব্লগ।
কি?
26,000 সাবস্ক্রাইব।
আমি কিন্তু সাবস্ক্রাইব করছি।
এই যে গাইস, আমার সাবস্ক্রাইবার, গুড বয়।
আরে
আর গাইস, আমাদের 25,000 সাবস্ক্রাইবার কাছাকাছি আছে গাইস, বেশি বেশি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করেন। গাইস, একটু পরে আরাফ বলতেছে আমাকে উঠাইবো। ও
Yeah, bro, yeah. Yeah, ইয়া ইয়া পিস্তলের দেশে মারামারি।
গাইস এটা আমি সঙ্গে মেটাতে পার্কে গেছিলাম, ওরা তো একটু হাই আসছিল, এটা গুলো একটু লো, মানে পাওয়ারটা একটু বেশি না গাইস।
এই মিয়া
দেখতেছি।
একটা আনা মাই মাই
আর গাছ দেখতে পাচ্ছেন ওটা কেমন করতেছে।
ওই মেয়ে ওই যে হয় হাবুডুবু হাবুডুবু কেলা তো মোর কালা। চলো
হ্যাঁ আয়রন শেষ, <laughs> লস বাজেট শেষ। যার সবচেয়ে বেশি কম আসলো এটা গাইস, 30 টাকা গাইস আমাদের লস গেল। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা আমার কাজ করেছে বড় ওই যে জাম্পিং এর মধ্যে, যেটা বলতে পারছেন আপনারা, দুতলা তিনতলার সমান। হ্যাঁ গাছ এই যে এখানে মেহেদি বাইরে গেল, ভালো লাগছে।
একদম মানে শান্তি হয়ে গেছে, মানে পুরো একদম নেই পানি গিয়েছে।
এত বেশি গুণ আসছিল না,
না ভালোই লাগছে আসলে।
ভালো লাগছে তোমার?
গাইস আমরা নেক্সট মিকি মাউস এখন কোথায়? মিকি মাউস উঠে আমরা এই মে চলো আমি টাটা।
মিকি মাউসে আমার নিতে পারো না, না
আরে মে তুমি এটা মে আমার নিতে পারবো না।
লো ভাই
ওইটা আবার উঠায় বেশ লাগে।
বেশ আমরা পাও পাও।
চলে যাই আমরা। রাতে হয়ে গেছে, উঠে যাবে। রাতে উঠাও না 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 এই আর উঠে যাবে বললাম।
এই এখানে আমার সাথে উঠছে, এই ওটা দিব।
উঠাতে হবে। Mickey Mouse Mickey Mouse Mickey Mouse এই আর জোর কর জোর কর।
Mickey Mouse Mickey Mouse
Mickey Mouse Mickey Mouse Mickey Mouse Mickey Mouse পাগল।
Mickey Mouse Mickey Mouse Mickey Mouse Mickey Mouse.
চলো চলো রাতে। আচ্ছা গাইস তাহলে আপনার সাথে পরে দেখা করতেছি। বাই। এখানে গেতাছি। বাপরে এক হাতে উঠানো কষ্ট, এই উঠতে পারে না এক মোটু ঘন্টা। গাইস এই যে মোটু ঘন্টা উঠতে পারছে না, আমি কিভাবে উঠবো জানি না। এক হাত দিয়ে। এই কি না পড়বা, এই বেশি ভয় লাগবো। এই চেপে যাবা না, চেপে যাবা। সেই তুই তুমি থামো, আমি তো থামি না, আমি তো এসে দিলাম।
ওই মেয়েটি, ওই মেয়ে, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, ভালো করে তোমার মুখ দাও।
কেমনে ব্যাক সাইড ক্যামেরা আসে না কেন?
আরে এমনি না, ঘুরাও, ভালো ঘুরাও, নামো। এবার জোরে নামো, এবার জোরে নামো।
এই থাক।
এই guys,
Hey, how are you guys? Wow!
ধর ধর ধর। এদিকে লাফাই, এদিকে লাফাই। এই দেখো নিচে যাচ্ছে।